আসসালামু আলাইকুম everyone, welcome to Putul's Handicraft Corner. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আজ আমি আপনাদেরকে খুব সহজ ডিজাইন দিয়ে একটা হাতের কাজের ওয়ান পিস আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এই ড্রেসটাতে কি কি সুতা প্লাস এটার মেজারমেন্ট সেটা দেখিয়ে দিব, তারপর সেলাইটা দেখাবো। তো এই ড্রেসের ক্ষেত্রে আমি টোটাল 4টা কালারের সুতা ইউজ করেছি। এই 4টা কালার এবং এই সুতাগুলো আমি থ্রেড শপ পেজ থেকে নিয়েছি। আমি আপুর পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে পারচেস করে নিতে পারেন। এখন এই ড্রেসের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নেক পোর্শনে যেই রানিং স্টিচটা দিয়েছি সেটা লম্বাটা আমি রেখেছিলাম 15 ইঞ্চি এবং চড়াটা রেখেছি 11.5 ইঞ্চি। আর মাঝখানে যে ছোট ছোট তিনটা ফুল দিয়েছি এটা 2.5 ইঞ্চি পরপর আমি বসিয়েছিলাম। ফুলের ড্রয়িংটা আমি আগে থেকে করে রেখেছিলাম। এখানে আমি পাতাতে ফিশ বোন, ডালে স্টেম স্টিচ, ফুলের পাপড়িতে স্যাটিন স্টিচ এবং ছোট ছোট যে পাতাগুলো দিয়েছি এগুলো স্ট্রেট স্টিচ দিয়ে সেলাই করেছি। আর মাঝখানে তো আমি আগেই দেখালাম যে অলিভ কালারের সিকোয়েন্স দিয়েছি। তো এখন আমি সেলাইটা দেখাবো। দুই তার সুতা নিয়েছি আমি ফুলটা সেলাই করার জন্য। এখন আমি ফুলের পাপড়িগুলো এক এক করে সেলাই করে নিব। আমি ফুল, পাতা এবং ডাল তিনটার ক্ষেত্রেই দুইটা সুতা ব্যবহার করেছি। শুধুমাত্র সিকোয়েন্সটা বসানোর ক্ষেত্রে আমি একতার সুতা নিয়েছিলাম। তো সেলাইটা শেষ করার পর আমি লাস্টে এই কামিজের ফাইনাল লুকটা দেখিয়ে দিব।
তো দেখতেই পাচ্ছেন আমার ড্রেসের কাজ কিন্তু কমপ্লিট। তো এটা একটা কাস্টমাইজড ওয়ার্ক ছিল, আর উনি আমাকে বলেছিল আমি যাতে নিচের ফুলের সাথে মিল রেখে গলার পোর্শনটাতেও কাজ করি, নয়তো আমি নিজে করলে হয়তো বা ট্যাসেলস দিতাম। নতুন যারা তারা কিন্তু এই ডিজাইনটা খুব সহজেই করতে পারবেন। আর এখানে আমি 2 হাত বহরের কাপড় নিয়েছিলাম, 3 গজ 4 গিরা, 22 ইঞ্চি আমি হাতার জন্য রেখেছিলাম, আর পুরো কাপড়টাই আমি কামিজে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।